প্রতিটা মানুষ, পৃথিবীতে প্রতিটা মানুষ সৃষ্টিকর্তা যখন সৃষ্টি করেছিল কোনো না কোনো রূপ বলো, বর্ণ বলো, গুণ বলো, সব কিছু আলাদা দিয়েছে প্রতিটা মানুষ, ইচ অ্যান্ড এভরিবডি। কেউ কারোর সঙ্গে মেলবন্ধন হয় না। ঠিকই তেমনি একটা মানুষ যেমন একটা মানুষের হয় না, তেমনি কিছু রাশির বৈশিষ্ট্য থাকে, সেই রাশির বৈশিষ্ট্য অনুযায়ী সেই মানুষটা সেরকম রূপ পায়, সেরকম বর্ণ পায়, সেরকম গুণ পায়। কিছু মানুষের এরকম বৈশিষ্ট্য হয়। কোনো মানুষ কোনো মানুষের যেমন সঙ্গে মিল হয় না, তেমনি একটা একই ধরনের রাশি যাদের হয়, যাদের একই ধরনের রাশি, তাদের কিছু কিছু মিল পাওয়া যায়, কিছু কিছু মিল পাওয়া যায়। যাদের যেমন জন্ম তারিখ নেই, সময় নেই, স্থান নেই, কিছু জানা নেই, ঠিক আছে, তাদের তো আর রাশি নির্বাচন করা খুবই কষ্টসাধ্য। তখন ওই মানুষের একটা চলাফেরা, তার নাক, তার চোখ, তার মুখ, তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, তার হাঁটা, সব কিছুর দিকে একটা বিচার করা হয় এই ব্যক্তিটা এই রাশির অধীনে পড়তে পারে এবং পড়বে, শুধু পড়তে পারে না এবং পড়ে সেটা। হ্যাঁ, তেমনি আমার প্রথম ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মেষ রাশি। মেষ রাশি জাতকরা কেমন, তাদের স্বভাব, তাদের চরিত্র, মানে তাদের দেখতে কেমন, তাদের টোটাল শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন, তাদের মধ্যে একটা বৈশিষ্ট্য কী কী, সেটা মেষ রাশি সম্বন্ধে আলোচনা করেছিলাম। ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই আমার YouTube channel astrologer Sree Rajkumar Sastri ওই ভিডিওতে গিয়ে দেখতে পারেন। এবং রীতিমতো যদি আমরা খুব ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। দ্বিতীয় ভিডিও আলোচনা করেছিলাম বৃষ রাশি। বৃষ রাশি মানুষরা কেমন, তারা দেখতে কেমন হয়, তাদের শরীরটা কেমন হয়, তাদের চলাফেরা কেমন, তাদের কথাবার্তা কেমন, এই যে যাবতীয় তথ্যগুলো আমি দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে Astrologer Sree Rajkumar Sastri ওই ভিডিওতে, ওখানে ওই চ্যানেলে আমি আমার ভিডিওটা পোস্ট করেছি। আশা করি অনেকে অনেক উপকৃত হচ্ছেন এবং রীতিমতো উপকৃত হবেন, যারা দেখেননি অবশ্যই উপকৃত হবেন। আর এবার আমরা আলোচনা করবো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা, যারা মিথুন রাশি জাতক তারা এক ধরনের দেখতে হয়, অন্যান্য রাশির থেকে মানে সম্পূর্ণ একটু ভিন্ন হয়। কারণ প্রত্যেকটা রাশি প্রত্যেকটা রাশির একই রকম রূপ নেয় না, মানে প্রতিটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে আলাদা রূপ যেমন নেয়, তুমি এই মেষ মিথুন রাশি জাতক জাতিকারা তারা এক ধরনের রূপ নিয়ে আসে। ঠিক কী রূপ নিয়ে আসে বা তাদের বর্ণ কেমন, তাদের চলাফেরা কেমন, তাদের কথাবার্তা কেমন, আজকে সেই বিষয়ে নিয়ে আলোচিত হবে। নমস্কার, আমি Astrologer Sree Rajkumar Sastri. আমার এই ভিডিওয়ে সবাইকে স্বাগত। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু তথ্য মিস করবেন। কারণ যাদের রাশি নেই তারা এই ভিডিওটা দেখুন, যাদের রাশি জানা নেই ভিডিওটা দেখলে আপনার অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেক কিছু ধারণা পাল্টে যাবে এবং অনেক কিছু জানতেও পারবেন।
জ্যোতিষ সম্বন্ধে অনেক কিছু বিষয় জানতে পারবেন। মিথুন রাশি, যাদের রাশি হচ্ছে মিথুন, মিথুনের কি বলুন তো, সমস্ত গড়ন, ওদের যে গড়নটা হয় লম্বা ধরনের এবং পাতলা হয়। শরীরের যে গড়ন হয়, টোটাল যে শরীরটা গঠন হয়, গড়ন হয় লম্বা এবং পাতলা ধরনের। সমস্ত বিশ্বের যেমন কি হয়, সমস্ত যেমন একটা ভারী ভারী ভাব থাকে, নাক চোখ মুখ গা মানে সব কিছু যেন ভারী ভারী থাকে, ঠিক আছে। মিথুনে কিন্তু সেটা নয়, ওদের হচ্ছে হালকা এবং পাতলা ধরনের হয়, যেটা লম্বা হচ্ছে পাতলা ধরনের হয় এরকম। মিথুন রাশি জাতকদের প্রথম বৈশিষ্ট্য এটাই, 1 নম্বর। এখানে আমি 10টা পয়েন্ট আলোচনা করবো মিথুন রাশি জাতকদের। দ্বিতীয় নম্বর পয়েন্ট কি, মিথুন রাশিদের যে মুখটা হয়, এই যে মুখটা হয় কি বলুন তো, ওদের ডিম্বাকৃতি, যেটা লম্বাটে, এলিপ্টিক্যাল বলা হয়, যেটাকে বলে ইলেকট্রিক্যাল বলা হয়। এই ডিম্বাকৃতি মুখ হচ্ছে একমাত্র মিথুন রাশির জাতকদের। দেখলেই প্রথম দূর থেকে দেখলেই বুঝতে পারবেন এই জাতক বা জাতিকাটা মিথুন রাশির অন্তর্ভুক্ত, কারণ এদের মুখটা হয় ডিম্বাটে, এই ডিম্বাকৃতি বা লম্বাটে হয়, ডিম্বাকৃতি বা লম্বাটে হয় মিথুন রাশির জাতক জাতিকাদের। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে এদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। 3 নম্বর হচ্ছে এদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, ধরুন আপনার হাত, পা, নাক, সবকিছু, মানে হাত পা থেকে নাক থেকে যাবতীয় চিবুক যাবতীয় সবকিছু লম্বাটে হয়। এদের হাত পা বলো, হাত পা নাক চিবুক সবকিছু লম্বাটে হয় মিথুন রাশি জাতক জাতিকাদের। এটা 3 নম্বর পয়েন্ট। এদের সবকিছু লম্বাটে, দূর থেকে দেখলেই বুঝতে পারবে, একটা মানুষ দেখলে বুঝতে পারবে এরা মানে কি সবকিছু লম্বাটে। এর লম্বা যদি কারো মানে লম্বাটে না মনে হলেও, কেউ যদি লম্বা না, তাও এদের গড়ন দেখলেই বুঝতে পারবে এরা লম্বাটে, এরা লম্বা প্রকৃতির হয়, ঠিক আছে। মিথুন রাশি জাতকদের এটাই মেন প্রধান বৈশিষ্ট্য। যেখানে মানে কি বৃষ রাশি হচ্ছে কি একদম মানে কি একটু শর্ট হাইট হলেও অনেকে লম্বা হয়, কিন্তু লম্বা না মনে হলেও কিন্তু মিথুন রাশি প্রথম দেখলেই বুঝতে পারবে তোমার মিথুন রাশি জাতক, কারণ লম্বাটে হয়ে আছে। 3 নম্বর। 4 নম্বর পয়েন্ট হচ্ছে এই রাশি জাতকদের চিবুক, এই যে চিবুকটা, এদের চিবুকটা একটা দেখলেই বুঝতে পারবেন এটা বেশ লম্বা প্রকৃতির হয়। যেখানে মেষ রাশি জাতকদের এখানে ঠিক চিবুকটা হালকা চাপা হয়, মেষ রাশি প্রধান বই যাদের হালকা একটু ভিতর দিকে চাপা হলে, কিন্তু এদের চিবুকটা একদম সূচালো হয়, সূচাগ্র হয়। মানে যে কোনো মানুষের প্রথম দেখলেই বুঝতে পারবেন যে মিথুন রাশি যারা জাতক জাতিকা, এটা হাই চিবুকটা হালকা লম্বাটে হবে, একদম বেশ সূচালো, মানে কি সূচাগ্র হয়। এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট হচ্ছে কি বলুন তো, এই রাশি জাতকদের চোখ বেশ টানা টানা হয়। মিথুন রাশি জাতক জাতিকাদের চোখ বেশ টানা টানা হয়ে থাকে। সে তোমার চোখ বড় হোক ছোট হোক যাই হোক, ভাসা ভাসা হোক যাই হোক, এর চোখটা বেশ টানা টানা হয়ে থাকে। মিথুন রাশির জাতক জাতিকাদের এটা প্রধান বৈশিষ্ট্য, এদের হচ্ছে চোখ বেশ টানা টানা হয়ে থাকে। 5 নম্বর পয়েন্ট। 6 নম্বর পয়েন্ট কি হচ্ছে, এদের মধ্যে চাউনির মধ্যে একটা তীক্ষ্ণতা থাকে।
এদের যে চাহনি বা দৃষ্টির মধ্যে বেশ একটা তীক্ষ্ণতা ভাব থাকে এবং একটা বালক সুলভ ভাব থাকে। কারণ মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ এবং এর হচ্ছে প্রতীক হচ্ছে দম্পতি, স্ত্রী বা পুরুষ। তাই এদের চাহনির মধ্যে একটা তীক্ষ্ণতা যেমন থাকে, তেমনি একটা বালকের মধ্যে ভাব থাকে। 6 নম্বর। 7 নম্বর পয়েন্ট হচ্ছে এই রাশির গ্রীবা, এই যে গ্রীবাটা, এই গ্রীবাটা মাঝামাঝি ধরনের হয়ে থাকে। এই রাশির গ্রীবা মাঝামাঝি ধরনের থাকে, এদের লম্বা হয় না, আবার হ্রস্বও হয় না। যেমন মেষ রাশি যেমন লম্বা হয় আর বৃষ রাশি হ্রস্ব হয়, এটা কিন্তু এটা মাঝামাঝি হয়। বৃষ রাশি হ্রস্ব হচ্ছে আর মেষ রাশি তো লম্বা হয়। তাই এদের এদের মানে কি, এদের যে রাশির যে এটা হচ্ছে গ্রীবাটা হচ্ছে একটু মাঝামাঝি হয়। 7 নম্বর পয়েন্ট। 8 নম্বর পয়েন্ট, এই রাশির গলার আওয়াজ, যার মিথুন রাশির গলার আওয়াজ বেশ গম্ভীর হয়। মিথুন রাশির গলার আওয়াজ বেশ গম্ভীর হয়, এটা হচ্ছে 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট কি হচ্ছে, এদের এদের এই রাশি যারা হচ্ছে তাদের এদের চলাফেরা বলুন ভাব ভঙ্গিমার মধ্যে কোথাও একটা তৎপরতা বা দেখতে পাওয়া যায়, মানে একটু স্পিডি ভাব থাকে সবকিছু মিথুন রাশি জাতকদের। এটা 9 নম্বর পয়েন্ট। 10 নম্বর পয়েন্ট কি বলতো, এদের মাথার চুল বেশ সুদর্শিত হয়, খুব সুদর্শন হয় এবং পাতলা ও সিল্ক টাইপ হয়। এই বৈশিষ্ট্য মিথুন রাশিতে থাকবে। এই প্রথম 1 থেকে 2 10 15 যে বিয়েগুলো বিচার করলাম, যে কোনো মানুষের যাদের জন্ম তারিখ নেই, জন্ম সময় নেই, জন্মস্থান নেই, জানা মানে জন্মস্থান তো জানা ধরুন সব কিছু কোনো কিছু নেই, তারা অটোমেটিক এই যে রূপ দেখে, মানুষের একটা টোটাল অবয়ব দেখে বা তার চলাফেরা দেখে, ভাবভঙ্গিমা দেখে একটা রাশি বিচার হয়। এই রাশিটা তার এই ব্যক্তির অন্তর্ভুক্ত হতে পারে। আপনারা আমাদের যাদের রাশি জানা নেই তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।